ওর অনেকগুলো নাম আছে।
বুম হাতে রাখিস।
হুম,
হুম।
এটা হচ্ছে ওর পয়লা বৈশাখ স্পেশাল জামা, দাদাই দিয়েছে। এলিফ্যান্ট। কি বলছে মামা সবাই? বাবা কত আলো, এই আলোটা একটু বেশি জোরে, এত বড় আলোটা, হ্যাঁ কিন্তু এই এত জোরে আলো মোটেও ভালোবাসে না।
না না, বাট ও আলো খুব ভালোবাসে।
তাই না মাম্মা, চোখে লেগে যাবে তো, তাহলে কি হবে?
রূপসা কিন্তু একটু একটু রাগী হয়ে গেছে এখন আগের থেকে।
রাগী হয়ে গেছে রূপসা, বরাবরই রাগী ছিল কিন্তু, তাই না?
হয়েছে।
না মানে এখন ও না সে
না না না, একেবারে
ফালতু কথা। উমা কারা এসছে, কারা এসছে? কোনটা খাবে দেখো, কোনটা খাবে, কোনটা খাবে? ও ইন্টারেস্ট না, দেখেছো?
চুজ করে না।
ও এখন তোমাদের দিকে তাকাতে বেশি ইন্টারেস্টেড।
ও আলো খুব পছন্দ করে।
আমার মনে হচ্ছে শীঘ্রই আমরা দেখতে পাবো ওকে।
ছোট, ওই ছোটবেলা থেকে লাইমলাইট ফেভারিট আর কি।
হুম মাম্মাম একটুখানি হেসে কি তুমি দেখাবে না কাউকে? হুম, একটু কি হেসে, আর চুল ধরে টানতে যে ওর কি মজা লাগে। কোথায় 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 দিয়া, কখন আসবে, কখন খাবো আমরা? হুম, ওর গরম করছে।
হ্যাঁ, গরম করছে, পাখাটা অফ তো।
গরম লাগছে। ঠিক আছে, আর কারো প্রশ্ন থাকলে বলো, নাহলে শেষ করবো।
ঠিক আছে চলো চল।
প্রশ্ন যাক, শেষ করবো।
হুম,
এরকম ভাবে বছর পর বছর জামাই ষষ্ঠী কাটাও, মজা করে, আনন্দ করে।
আর তোমরাও বছরের পর বছর এরকম ভাবে এসে আমাদের কভার করতে থাকো, ভালোবাসা দিতে থাকো।
হ্যাঁ, বলছে একদিনে এত ফুটেজ আমি দেবো না, ও বলে দিয়েছে।
সব দর্শককে একটাই কথা বলবো, খুব না।
এরপর এক মাস পর ডিরেক্টলি থার্টিয়েথ জুন।
একদম।
সায়নদা, জামাইদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
হ্যাঁ, শেষ করবো।
আম, সবাই এরকম ভাবে আমার মতোই হাসি খুশি থাকো, ভালো বাসায় জড়িত থাকো শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের সাথে।
ইস,
সো that's all.
আর মেয়ে কি দোষ করলো?
হ্যাঁ, মেয়ে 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 তো অবভিয়াসলি আছে।
বউ বউ মেয়ে না।
হ্যাঁ সরি, বউ তো অবভিয়াসলি আছে, বাট ইয়া এরকম ভাবেই হাসি খুশিতে কাটাও সবাই। So yeah, that's it.
Thank you, thank you.
Thank you.
শাকটা আমরা এডিটে বসিয়ে নেবো।
চলো ডুগু বাবা।
একটুখানি শোনো, হ্যাঁ, যাতে আমার ইয়েটা না আসে।
ভিডিওতে তো।
হুম হুম, কি করছো? শাড়িটা নামিয়ে নাও এখানে, এটাতে চুলটার উপরে বসে আছে না।
ছেড়ে দে, ছেড়ে দে। কি হচ্ছে?
আঁচলটা বার করে নাও, ওখান দিয়ে বার করে নাও, তুমি আঁচলের ওপর বসে আছো।
বাবু রে, এই বাবু, পিছিয়ে আসিস।
হাত তুলিস না
হ্যাঁ,
সায়নদা, তুমি একটু আরতি দিকে শিফট করতে পারবে?
টলি ফোকাস আর একটু পেছা, হাতটা তোর কাছে টান।
তাহলে আমরা
What are you looking at? Which one do you like? See, take a demo.
Hello,
Cinematic shots নিচ্ছ তো?
উঠো উঠো উঠো।
ও কিন্তু খাবারের দিকেই তাকিয়ে রয়েছে তখন থেকে।
Take a demo. Yeah. ও ভাবছে কবে আইবে আমার পালা।
যাই ভাতে খাবো না। হ্যাঁ,
ওর দিকে দেখো, লাইটের দিকে দেখো।
তাহলে একটু কি হবে?
হুম।
এর আগে তো জামাই ষষ্ঠী হয়েইছে, কিন্তু এবার প্রথম ডুগ্গুকে নিয়ে জামাই ষষ্ঠী। এবার বলো তোমাদের সেটা কতটা স্পেশাল?
ওই আর কি, মানে জায়গাগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে। আগে ডুগ্গুর জায়গায় আমি ছিলাম, মা বাবার সাথে যেতাম, এখন আমরা মা বাবা হয়ে গেছি, ডুগ্গু সেখানে আমাদের জায়গাটা রিপ্লেস করে দিয়েছে। তো অন্যই রকম লাগছে, মনে হচ্ছে আরেকটু বড় হয়ে গেলাম।
কি মনে হচ্ছে যে জামাইয়ের আদর বেশি, মেয়ের আদর বেশি, নাকি ডুগ্গুর এই বছর?
ডুগ্গুর ডুগ্গুর তারপর জামাইয়ে, তারপর যদি কিছু পড়ে থাকে তাহলে মেয়ে পাচ্ছে আর কি।
এবার আন্টিকে তো উপহার দিচ্ছেই দাদা, তো এবার কি দিল এই বছর স্পেশালি?
হুম। এইরকম না, আমাদের ওই রিচুয়াল ওয়াইজ ওই তত্ত্ব হিসেবে ফল, মিষ্টি, জামা কাপড় এইসবই দুই বাড়ি থেকে আদান প্রদান হয় আর কি।
আচ্ছা আচ্ছা, আজকের স্পেশাল মেনুটা কি হচ্ছে? মানে পরপর তো।
আর কতবার স্পেশাল মেনু বলবো, এই যে সামনে সাজানো আছে, ক্লোজ আপ নিয়ে নাও, প্রচুর কিছু রয়েছে, সব বরের ফেভারিট খাবার দাবার। তো এইবার খেতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্টে দর্শকদেরকে কি বলবে
এটাই বলবো, অনেক বছর ধরে আমাকে অনেক ভালোবাসা দিয়ে এসছো তোমরা, এখন আমার বরকেও দিচ্ছ, আমার ফ্যামিলিকে দিচ্ছ, আমার ডুগুকে দিচ্ছ। তো এরমভাবেই সাথে থাকো, পাশে থাকো। আরো অনেক এক্সাইটিং জিনিসপত্র খুব তাড়াতাড়ি আসছে, সঙ্গে থাকো।
তুমি?
সেম, খুব এক্সাইটেড, ডুগ্গুর অন্নপ্রাশন হতে চলেছে আর জাস্ট ওয়ান মান্থ পর। So everyone see you over there thirtieth June. <laughs>